আপনাদের সকলকে জানাই সালাম। আমরা অবশ্য মসজিদে নামাজ পড়ে এই তুরস্কের নিজস্ব ডিশ সেটাই খেয়ে চলেছি। মোটা চালের ভাত, মুসুরের ডাল, আবার গরুর মাংস, সাথে আমাদের ইসলাম ভাই, ম্যান অফ বাগেরহাট। আর এখানে রয়েছে ব্রোট, জার্মানি ভাষায় বলে ব্রোড, তুরস্কের ভাষায় বলে একমিক, আর আমাদের ভাষায় বলে হাতের রুটি, যদিও পা দিয়ে বানায়।
মেশিনে বানায়।
এখানে তো মেশিনে, কিন্তু আমাদের তো পা রুটি, নাম আছে পা রুটি। পা রুটি বানাচ্ছে যেটা পা দিয়ে দবায়, দবাই বানায়।
আসলে পার পাম।